আসসালামু আলাইকুম। এই সশস্ত্র বাহিনী দিবসকে উপলক্ষ করে বাংলাদেশের সবাইকে, সবার পক্ষ থেকে যে বাংলাদেশের নক্ষত্র সমূহকে একযোগে এই মহাসম্মেলনীতে আনতে পেরেছেন, সেটা দেখে অবাক লাগছে। আজকে অত্যন্ত আনন্দবোধ করছি আপনাদের সবাইকে দেখে। আর যে নক্ষত্ররা এখানে শরিক হতে পারেন নাই, জায়গার অভাবে জায়গা দিতে পারেন নাই, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এবং যে নক্ষত্র সারা বাংলাদেশে ছড়িয়ে আছে তাদেরকে এখানে সবার পক্ষ থেকে আমরা সালাম জানাচ্ছি। আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে।
দীর্ঘ প্রায় এক যুগ, মানে বারো বছর সময় পার হয়েছে, বেগম খালেদা জিয়া সম্ভবত খোলামেলা পরিবেশে তার সেই রাজনৈতিক বর্ণাঢ্য জীবনের যেই স্মৃতি ছিল সেগুলো থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন। নানান মামলা, তারপর রাজনৈতিকভাবে বিভিন্ন ধরনের হয়রানি, এ টু জেড যা ঘটেছিল, তো সকল কিছুর পরে আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়া তিনি সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও উপস্থিত ছিলেন। তো খুবই গুরুত্বপূর্ণ দুইজনের দুইটা বক্তব্য এই মুহূর্তে খুবই ভাইরাল। ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়াকে দেখে একটা বক্তব্য দিয়েছেন যে আপনাকে আজকের এই দিনে, মানে এই পজিশনে নিয়ে এসে এই সম্মান দেওয়ার জন্য তারা গর্বিত বোধ করছেন। পাশাপাশি উপদেষ্টাদের মধ্যে আসিফ নাহিদ এবং মাহফুজ বেগম খালেদা জিয়ার সামনে যথেষ্ট নমনীয়। তারপর হচ্ছে বোঝা যাচ্ছিল যে তারা খালেদা জিয়ার সামনে দাঁড়াবে এক জীবনে কল্পনাও করতে পারে নাই। তো সেখানে আজকে বেগম খালেদা জিয়ার সামনে তারা দাঁড়িয়ে কথা বলছে, অনেকটা আবেগ অনুভূতি তাদের চেহারাতে ছিল। এবং ফেসবুকে বলছে যে আপনাকে সম্মান দিতে পেরে আমরা গর্বিত বোধ করছি। এখানে বেসিক্যালি যেটা বোঝানো হয়েছে যে সেনাবাহিনীর সাথে একটা লম্বা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল গত বারো বছর বিএনপির, বা বেগম খালেদা জিয়ার নানান হয়রানির শিকারও হয়েছেন তৎকালীন সময়, তার যেই বাসভবন সেখান থেকে তাকে উচ্ছেদ করা হয়েছিল। তো যাই হোক, এবার এই ঘটনার পর বেগম খালেদা জিয়া এবং ইউনূসের ইস্যুতে বেগম খালেদা জিয়ার একটা পুরনো বক্তব্য আজকে দিনে খুবই ভাইরাল। বক্তব্যটা দুই হাজার দশ সালে জাতীয় সংসদে বেগম খালেদা জিয়া এই বক্তব্যটি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আড়াই মিনিটের ওই বক্তব্যে তিনি ডক্টর ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বলছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন, এজন্য জাতি হিসাবে আমরা গর্বিত। তিনি বলছেন, তবে বাংলাদেশে যেভাবে তিনি মানুষের নিগৃহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক। তার মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে। সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে। আমরা এতে স্তম্ভিত। এই ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। গ্রামীণ ব্যাংকের সরকারি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে ওইদিন খালেদা জিয়া আরও বলেছিলেন, ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নের এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা এর তীব্র বিরোধিতা করছি। দেশের মানুষ এই ধরনের কার্যকলাপ মেনে নেবে না। তো লম্বা চূড়া বক্তব্য তিনি দিয়েছিলেন। জাস্ট লাস্টে যে কোটেশনটা ছিল, জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানরা যেন দেশেও সম্মান পান তা আমাদের নিশ্চিত করতে হবে, তা না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে। তো আজকের দিনে আপনার বেগম খালেদা জিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি চেয়ারে বসে উচ্ছ্বসিত ছিলেন, প্রাণবন্ত ছিলেন। ইভেন ওনার চেহারার মধ্যে একটা জিনিস রিড করা যাচ্ছিল যে বেগম খালেদা জিয়াকে আজকের এই অনার দিতে পেরে তিনি নিজে আসলেই গর্বিত ফিল করছেন, অথবা পলিটিক্যালি অনেকটা বিএনপির সাথে, I mean হচ্ছে বেগম খালেদা জিয়া তো একজন ব্যক্তি প্লাস একটা দলকে লিড করেন, তো সেখানে বিএনপির সাথে অনেকে বলছেন যে আভ্যন্তরীণ যে দূরত্বটা আজকের এই প্রোগ্রামে বেগম খালেদা জিয়াকে সেখানে অনার করে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মধ্যে আভ্যন্তরীণ যে দূরত্ব সেইটারও অনেকটা পজিটিভ ভাইব তৈরি হয়ে যাবে। কারণ এখানে যারা উপদেষ্টাতে আছেন বৈষম্য বিরোধী বা আবার ধরেন সার্জিস আলমরা প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা নিয়ে পজিটিভ বক্তব্য দিয়েছে। ইভেন বলছে আপনার সেই মনোভাব, সংগ্রামী মনোভাবের কারণেই আমরা অনুপ্রাণিত হয়েছি, মানে অনেক কিছুতে বেগম খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করা হয়েছে। তো এটার দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে বিএনপির সাথে আভ্যন্তরীণ দূরত্ব, সেটাও দূর হলো, পাশাপাশি বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর এমন একটা প্রোগ্রাম তিনি দেখতে পেলেন, উচ্ছ্বসিত থাকবেন, স্বাভাবিক, পজিটিভ কিছুই হবে সরকার এবং বিএনপির মধ্যে বোঝা যাচ্ছে। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।